সংবাদপত্রে আপনারা দেখেছেন, কাঁথির জুনপুটে মিসাইল উৎক্ষেপণ কেন্দ্র স্থাপনের জন্য সরকার গোপনে একটা প্রচেষ্টা চালিয়ে গেছে এবং আগামী 1-2 মাসের মধ্যেই তারা পরীক্ষামূলকভাবে উৎক্ষেপণ করবে। আমরা ব্রেকথ্রু সায়েন্স সোসাইটির পক্ষ থেকে এই যে সরকারের হীন প্রচেষ্টা, আমরা এর বিরোধিতা করছি। দেশের প্রতিরক্ষার জন্য মিসাইল উৎক্ষেপণ কেন্দ্র প্রয়োজন, এটা সত্য, এটা অস্বীকার করার উপায় নেই। আপনারা জানেন, আমাদের দেশে মিসাইল উৎক্ষেপণ কেন্দ্র রয়েছে, ইতিমধ্যে দুটি রয়েছে। উড়িষ্যায় মিসাইল উৎক্ষেপণ কেন্দ্র রয়েছে এবং শ্রীহরিকোটাতেও রয়েছে। উন্নত যে দেশগুলো আমরা যদি দেখি, যে ইংল্যান্ড, ফ্রান্স, জার্মানি, এই সমস্ত দেশগুলিতে একটি মিসাইল উৎক্ষেপণ কেন্দ্র রয়েছে বেশিরভাগ দেশে। এতে ভারতবর্ষে যেহেতু দুটি রয়েছে, তাহলে এরপরেও আবার মিসাইল উৎক্ষেপণ কেন্দ্র করার প্রয়োজনীয়তা কী রয়েছে? আসলে কেন্দ্র সরকার হরিপুরে পরমাণু বিদ্যুৎ কেন্দ্র স্থাপন করতে চেয়েছিল, স্থানীয়দের আন্দোলনের ফলে সেটা তারা পারেনি। এখন জুনপুটে মিসাইল উৎক্ষেপণ কেন্দ্র তারা করছে এবং এটা উৎক্ষেপণ কেন্দ্র শুরু হলেই এটা মিলিটারি আন্ডারে চলে যাবে এবং আগামী দিনে তারা হরিপুরেও পরমাণু বিদ্যুৎ কেন্দ্র স্থাপন করবে এবং এটারই তার প্রচেষ্টারই ফলে এটা তারা করতে চাইছে। আর আমরা মনে করি যে শুধু এরকম মিসাইল উৎক্ষেপণ কেন্দ্র বা পরমাণু বিদ্যুৎ কেন্দ্র করলেই একটা দেশকে রক্ষা করা যাবে না। ভারতবর্ষের মতো একটা আর্থিকভাবে পিছিয়ে পড়া দেশ, এখানে যদি আমরা দেশের মানুষকে তৈরি করতে না পারি শিক্ষা, স্বাস্থ্য সব দিক থেকে, তাহলে দেশকে কিন্তু রক্ষা করা যাবে না শুধুমাত্র অস্ত্রের জোরে। এখানে ভারতবর্ষ এই এশিয়ার মধ্যে একটা পরমাণু শক্তিধর রাষ্ট্র হিসাবে নিজেকে গড়ে তুলতে চাইছে, যার জন্য তার পরমাণু অস্ত্র দরকার। তারই জন্য এই উৎক্ষেপণ কেন্দ্র সরকার করতে চাইছে। আমরা এর তীব্র বিরোধিতা করছি এবং কাঁথিবাসী, কোস্টালবাসী সহ পূর্ব মেদিনীপুরবাসীকে আমরা এই প্রতিবাদে সোচ্চার হয়ে আন্দোলন গড়ে তোলার জন্য আহ্বান জানাচ্ছি। Sumanta C, Breakthrough Science Society Purba Medinipur জেলা শাখার সম্পাদক।
আপনারা ইতিমধ্যে জেনেছেন সংবাদপত্রে, কাঁথির সন্নিকটে জুনপুটে মিসাইল উৎক্ষেপণ কেন্দ্র করার জন্য একটা সংবাদ বেরিয়েছে। আগে হরিপুরে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র স্থাপনের জন্য সেন্ট্রাল গভর্নমেন্ট প্রচেষ্টা নিয়েছিল। ব্রেকথ্রু সায়েন্স সোসাইটি সহ সাধারণ জনগণের আন্দোলনের চাপে সেটা স্তিমিত থাকে। ইতিমধ্যে আবার এই জুনপুটে মিসাইল কেন্দ্র স্থাপনের জন্য সরকার উদ্যোগ গ্রহণ করছে। আমাদের ভারতবর্ষে দুটোই উৎক্ষেপণ কেন্দ্র আছে, চাঁদিপুর এবং শ্রীহরিকোটায় দুটি মিসাইল উৎক্ষেপণ কেন্দ্র থাকা সত্ত্বেও আবার নতুন করে এই যে মিসাইল কেন্দ্র স্থাপনের প্রচেষ্টা চলছে, তার আমরা ব্রেকথ্রুর পক্ষ থেকে তীব্র বিরোধিতা করছি। এখানে যদি এই মিসাইল কেন্দ্র স্থাপন হয়, তাহলে এইখানকার এলাকার অধিবাসীদের উচ্ছেদ হতে হবে এবং অনেক বিস্তীর্ণ এলাকা দূষণ ছড়াবে। ফলে আমরা এর প্রতিবাদ করছি এবং আগামী দিনে জনসাধারণকে নিয়ে ব্রেকথ্রুর উদ্যোগে গণ আন্দোলন গড়ে তুলে এর যেমন করে হরিপুরের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র স্থাপনের প্রচেষ্টা ব্যর্থ হয়েছে, তেমন করেই আমরা এই মিসাইল কেন্দ্র যে স্থাপন করার উদ্যোগ গ্রহণ করা হচ্ছে, তাকে আমরা জনসাধারণকে নিয়ে আন্দোলন করে তা প্রতিহত করতে পারবো, এটা আমরা মনে করি।
আপনারা ব্রেক থ্রু সায়েন্স সোসাইটি থেকে বলছেন, তাই তো?
আমি ব্রেকথ্রু সায়েন্স সোসাইটির পক্ষ থেকে পূর্ব মেদিনীপুর জেলা শাখার কার্যকরী সভাপতি গুরুপ্রসাদ জানা বলছি।